আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল।
গন্ডগোলগুলো এইখানে, কিছু মৌলবীদের জন্য গন্ডগোল। কিছু কিছু মৌলবীর বক্তব্য আমার আছে, শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। সারা জীবন শুনে এসছেন আবু জাহেল বেঈমান, শুনে এসছেন না শুনে আসেন? শুনে এসছেন না শুনে সারা জীবন ধরে ছোটবেলা থেকে আপনার বাপ চোদ্দ মুরব্বী বুড়ো বুড়ো মানুষগুলো যারা জিজ্ঞাসা করে সারা জীবন শুনে এসছে আবু জাহেল বেঈমান, তাই তো? কারণ আবু জাহেল নবীকে মারার চেষ্টা করেছিল, নবীকে ধরে মেরে ফেলতে পারলে একশোটা উটের পুরস্কার দেবে। মক্কার নেতা ছিল আবু জাহেল, আবু লাহাব ছিল না? ভাইরা আমার, সারা জীবন শুনে এসছেন ওরা বেঈমান, ওরা মুশরিক, ওরা কাফের, সারা জীবন শুনে এসছেন। এখন একটা মৌলবী পড়াশোনা ভালো আছে, জ্ঞানগম্য ভালো আছে, আমি এক্ষুনি শোনালে শোনাতে পারি, দেখবেন শোনাবো, শুনি তাহলে দিন বলবেন যে হুজুর বাজে কথা বলে যাচ্ছে না কি রে বাবা, এসব কি কথা বলছে। শুনিয়ে দিচ্ছি, যদি নেটটা চালু থাকে এক্ষুনি শুনিয়ে দিচ্ছি।
মুসলমান আখিরি জামানায়
আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল।
পুরো পুরো শোনালে বুঝতে পারবেন, পুরো আছে এখানে। তারাও বলছে মুসলমান ছিল। কেন বলছে না বিপদে পড়লে আল্লাহকে ডাকতো, এই তো মুসলমান। আচ্ছা, বিপদে পড়লে আল্লাহকে ডাকলে সে মুসলমান হয়ে যাবে? নবীকে মানতে হবে না? তো নবী কোরআন মানার জন্য তৈরি ছিল, কি করে মুসলমান হবে? কোরআন মানতে হবে না? ওরা তো কোরআনই মানতো না। তুমি কাকে মুসলমান বলছো? যে সে মুসলমান হয়ে যাবে নাকি? কি আশ্চর্য! এই সব বক্তাদের কারণে সমাজে অশান্তি, সমাজে অশান্তি। এই জন্য যে সে বক্তার বক্তব্য শোনা যাবে না, যদিও শোনে মানা যাবে না। যে বক্তার বক্তব্যের মধ্যে নবী প্রেম আছে, ওলি প্রেম আছে, আহলে বায়াতের প্রেম আছে, জানবেন সেটা হলো হুসাইনি আকীদার বক্তা, ইমাম হুসাইন হুজুরের দলের বক্তা আলেম। আর যে বক্তার মধ্যে নবী প্রেম নাই, ওলি প্রেম নাই, আহলে বায়াতের প্রেম নাই, বুঝবেন এটা এজিদের দলের বক্তা, এজিদের দলের মাওলানা। কারণ এজিদের দলেতেও আলেম ছিল, হাফেজ ছিল, মাওলানা ছিল, মুফতি ছিল। আর ইমাম হুসাইন হুজুরের দলেতেও আলেম, হাফেজ, মাওলানা, মুফতি ছিল। এজিদের দলে ভাই আমার আলেম, হাফেজ, মাওলানা, মুফতি নামাজ পড়ে, আজান দিয়ে, নবীর নামে কলেমা পড়ে নবীর নাতিদের শহীদ করেছিল। কথা ঠিক না ভুল?
তাহলে নামটা মুসলমানের হলে হবে না, দাড়ি টুপি জুব্বা থাকলেই হবে না, নবী প্রেম আছে কিনা দেখতে হবে। এটা হলো আমাদের সূত্র, মনে রাখবে। অলি প্রেম আছে কিনা বুঝতে হবে। তাহলে যে সে ওই চেহারাটা ভালো, ফর্সা মতো মোটা, নবীর প্রেম নাই, নবীর বিরুদ্ধে কটূক্তি করে, ওলিদের বিরুদ্ধে কটূক্তি করে, ও আসে বা দারুণ দিচ্ছে বললে তো হবে না, অত সহজ। আখেরি জামানা, ঈমান বাঁচানো বড্ড দায় বাবা মা। আমার নবী তাহলে দুটো কাজ করার জন্য বিশেষ করে এসেছিলেন। একটা হলো আল্লাহকে মানুষের কাছে চিনিয়ে দেওয়া, আল্লাহর আল্লাহকে সামনে রেখে সারা পৃথিবীর মানুষকে ঐক্যবদ্ধ করা, এই একটা। আর দুই নাম্বার হলো আল্লাহর ইবাদত করবে বান্দা, সবাই ইবাদত করবে কার? আল্লাহ। এই দুটো কাজ যদি আপনি করেন পৃথিবীতে ধন্য হয়ে যাবেন। ইবাদতগুলোর মধ্যে সবচেয়ে বড় ইবাদত কি? জোরে বলেন, সবচেয়ে বড় ইবাদত কি? কারা কারা নামাজ পড়েন না হাত তুলে দেখান তো দেখি। একজন মাত্র তুলেছে না বুঝে। ভাই আপনার বদনাম হয়ে গেল তো, তার মানে আপনি প্রমাণ হয়ে গেলেন যে নামাজ পড়েন না। কথা ঠিক না? আসলে রাত হয়ে গেছে, বোঝা যাচ্ছে। যদি বলি কারা কারা নামাজ পড়েন, এখানে দেখবেন ঠিক মতো সবাই হাত তুলবে না, কিন্তু অনেকের মনে হবে যে হুজুর আমাদেরকে অসম্মান করে দিচ্ছে। না, ইমানের খাতিরে তুলতে পারবেন না, কারণ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কিন্তু নামাজ সবাই পড়েন, পড়েন না? আমি বলছি কারা কারা নামাজ পড়েন হাত তুলে দেখান। তোলে হাত তোলে, অনেকে তুলতে ভয় পাচ্ছে। তোলেন, কারা কারা নামাজ পড়েন? আচ্ছা, যারা হাত তোলেননি তারা কি জুম্মার নামাজও পড়ে না? হাত বেড়ে গেল, হাত বেড়ে গেল, জুম্মা নামাজ পড়ে। আচ্ছা, যারা এখনো তোলেন তারা কি ঈদের নামাজও পড়ে না? সবাই পড়ে। তাহলে নামাজ সবাই পড়ে, কিন্তু পাঁচ ওয়াক্ত সবাই পড়ে না। কথা ঠিক না ভুল? পাঁচ ওয়াক্ত নামাজের এত গুণ, আপনি যদি সাকসেস হতে চান, শরীরকে সুস্থ রাখতে চান, বিপদ আপদ থেকে মুসিবত থেকে বাঁচতে চান, আল্লাহর জান্নাত যদি পেতে চান, পাঁচ ওয়াক্ত নামাজে অংশগ্রহণ করুন। জামাতে গিয়ে মসজিদে দাঁড়িয়ে যান, যেমন নামাজ পড়ছে তেমন পড়ুন, যেমন সিজদা করছে তেমন করুন, জীবন ধন্য হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের এত গুণ, বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সেই নামাজ ছেড়ে দেবেন না। আমি আপনাদের বলে দিয়ে গেলাম, নামাজটা ছাড়বেন না। যে নামাজ ছেড়ে দিল সে আল্লাহর নবীর দ্বীনকে ধ্বংস করলো, আর যে নামাজ পড়লো সে আল্লাহর নবীর দ্বীনকে মজবুত করলো। তাই নামাজ ছেড়ে দেবেন না বাপ। নামাজ হলো সমস্ত ইবাদতের বড় ইবাদত।
ভাইরা আমার, নামাজ নিয়ে অনেক ওয়াজ, আমি নামাজ নিয়ে আর ওয়াজ করলাম না। নামাজটা পড়ুন, এত আলোচনা করেছি, নামাজটা পড়ুন, এটা হলো বড় ইবাদত। আর একটা ছোট ইবাদত, ছোট সুন্নাত, সেটা বলি। সুন্নাতগুলোর মধ্যে আবার সবচেয়ে বড় সেটা হলো মুখের দাড়ি। সেটা কি? মুখের দাড়ি। নেতা, মন্ত্রী, খেলোয়াড়, প্লেয়ার, বিরাট কোহলি, হরভজন সিং, লিওনেল মেসি, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মনীষী, সকলের দেখবেন মুখে দাড়ি আছে। এই দাড়ি হলো এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বরের সুন্নাত। দাড়ির মধ্যেও সায়েন্স আছে, আমি এর আগে বলেছি। অন্তত দাড়িটা যতই যাই হোক না কেন ছোট হলেও রাখুন, ছোট হলেও রাখুন। তবে হ্যাঁ, কোন নেতা, মন্ত্রী, খেলোয়াড়, প্লেয়ার রেখেছে বলে নয়, নবীর সুন্নত মনে করে রাখুন, এই চিন্তা নিয়ে রাখুন। কবরে দেওয়ার পরে আমি যে এত সুন্নত বললাম, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, চেটে পুটে খাবার খাওয়া সুন্নত, এই বলা সুন্নত, ওই করা সুন্নত, কোন সুন্নত কবরে গেলে দেখা যাবে না। একটা সুন্নত দেখা যাবে, সেটা হলো মুখের দাড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুনকার নাকির ফেরেশতা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা। হতে পারে এই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। তাই দুটো জিনিস আজকে নিয়ে যান, এক হলো নামাজ, দুই হলো মুখের দাড়ি। বড় রাখতে লজ্জা লাগে, ছোট রাখুন। ইমানের শক্তি যখন বেড়ে যাবে, দুনিয়ার কে কি ভাবলো দেখার দরকার নাই, দাড়ি তখন অটোমেটিক বড় হয়ে যাবে, ইমানি শক্তি বেড়ে যাবে। আজ বেঁচে আছেন, কাল থাকবেন না, কবে দুনিয়া ছেড়ে বিদায় নেবেন কেউ জানে না। মৃত্যুর আগে তৈরি হয়ে যান বাপ, কবরের জগতে যাওয়ার আগে তৈরি হয়ে যান। কবরে আপনি যখন যাবেন, যদি আল্লাহওয়ালা হয়ে যান, আপনার শরীর পচে যাওয়া তো দূরের কথা, মাটি পর্যন্ত আপনার শরীরকে টাচ করবে না, পোকা আপনার শরীরকে ছুবে না। যদি নবীর গোলাম হয়ে কবরে চলে যান, কোরআন আর হাদিসের সুন্নতগুলো মেনে, নির্দেশগুলো মেনে, হুকুমগুলো মেনে যদি চলে যান, আশিক হয়ে যাবেন, কাফনের কাপড়টাও ময়লা হবে না। আজ থেকে নামাজটা ধরুন, নামাজ ছাড়বেন না, আর রাসূলের সুন্নতটা মেনে চলুন। বাবা মা ভাইরা আমার, এই আগামী বছর এই জান্নাতের বাগানটা যাতে আবার হয়, আবার কোরআন এবং হাদিসের আলোচনা মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ হেদায়েত হয়, আকাশ বাতাস মুখরিত হয়। কোরআন আর হাদিসের আলোচনা যেখানে হবে সেখানে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে, সেই এলাকা থেকে নির্দিষ্ট বিপদ আপদ মুসিবতকে আল্লাহ সরিয়ে দেবে। ভাইরা আমার, তাহলে এই মজলিসটা আগামী বছর এই নবী পাকের ভালোবাসায় জান্নাতের বাগান আবার হোক, এটা চান তো নাকি? কথা চান না চান না? তাতে একটুখানি দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। একটুখানি অংশগ্রহণ করুন, একটু শরীক হন, একটু আপনার সাহায্য করুন, একটু বলে দেন। আল্লাহর কোরআন বলছে, কোরআন কখনো মিথ্যা নয়। সে কোরআন মাজিদ বলছে এক দিবি আমি আল্লাহ দশ দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা এক দিবি আমি আল্লাহ দশ দেব, কোরআন বলছে। সেই কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন। তো ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, একটুখানি এখানে যদি আপনি সাহায্য সহযোগিতা করেন, দশ তো পাবেন পাবেন একের বদলে। এটা কোরআনের নির্দেশ। আর হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ যদি পছন্দ করেন আপনাকে একের বদলে দশ তো দেবেন, একশোও দিতে পারেন, সাতশোও দিতে পারেন, বেহিসাব মালে মালামাল করে দেবেন। কত গরিব মানুষকে দেখেছি ভাই আমার, এখন কোটিপতি হয়ে গেছে, আবার কত কোটিপতিকে দেখেছি আজকে ভিখারি হয়ে গেছে। বুঝতে পারছেন? আজ সুস্থ আছেন, হার্ট অ্যাটাক করলে, ক্যান্সার হলে, বড় বিপদ হলে, বড় মুসিবত হলে যা টাকা আছে সব শেষ হয়ে যাবে। এই টাকা রক্ষা করার, হেফাজত করার মালিক হলেন আল্লাহ, বরকত দেওয়ার মালিক আল্লাহ, আমার আল্লাহ। আপনার আমার সম্পদ দিয়ে আপনাকে বুঝে নেন, বান্দা দেখি আমার কোরআন আর হাদিসের পথে চলিস কিনা, কিভাবে ব্যয় করছিস, কিভাবে ইনকাম করছিস আমি দেখতে চাই। ভাইরা আমার, এই জন্যই আমার নানা জান ছোট হুজুর কেবলা বলতেন, দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বাপজি আমার, এই জান্নাতের বাগানটা আগামী বছর যাতে কায়েম হয় তার জন্য এমন কোন নবীর আশিক আছেন এই গভীর রাত্রিতে দুনিয়ার সমস্ত অফিস বন্ধ, আল্লাহর অফিস খোলা, নবীকে ভালোবেসে, পাক পাঞ্জাতনকে ভালোবেসে, দাদা হুজুর কেবলাকে ভালোবেসে, পিন্নাগরি হুজুরকে ভালোবেসে, পাঁচ হুজুর কেবলাকে ভালোবেসে, এমন কোন আল্লাহর নেক বান্দা আছেন, আল্লাহর রাসূলের আশিক বান্দা আছেন যে আগামী বছর এই জান্নাতের বাগানের জন্য নিজে একাই পাঁচ হাজার টাকা দিতে পারেন, নিজের বাপ কবরে, মা কবরে, দাদা দাদি কবরে, নানা নানি কবরে, সন্তানদের লেখাপড়ার জন্য, হায়াত কিসমত দারাজের জন্য, ঘর সংসারে বিপদ আপদ থেকে মুক্ত হওয়ার জন্য, হেফাজতের জন্য এমন কোন দাতা ভাই, গানি ভাই, আল্লাহ যাকে দেওয়ার ক্ষমতা দিয়েছে, এইরকম কোন কারবারি, ব্যবসায়ী, চাকরিজীবী কেউ আছে যে একাই পাঁচ হাজার টাকা নবীর জান্নাতের বাগানের জন্য রাসূলকে ভালোবেসে, পাক পাঞ্জাতনকে ভালোবেসে পাঁচ হাজার বলতে পারে? আছেন কেউ? বলতে পারেন বাবা মা? নাই।